না, তাহলে 4-5 মাস পরেই জড়াই দিল।
না, শীতের দিন আইতেছে না, তখন তো বউ ছাড়া থাকা যাবে না।
বুঝি না।
কই শীতের দিন আইতেছে না সামনে, তখন তো বউ ছাড়া থাকা যাবে না, তখন বিয়ে করবো।
ওরে বাবা, শীতের ভিতরে থাইগা বাদ বাকি কথা কইলাম না।
হ্যাঁ। কে কও?
না থাইগা, আসবা কোন সময় এটা বলো।
কারণ এই যে বেরোম একটু পরে।
এখনো বের হও না তাই না?
এই যে কথা কইতেছি তোমার লগে।
ও, বাসায় কি সকালে নাস্তা করছো?
না, কইলাম না নাস্তা করা লাগবো না।
না, নাস্তা করে আইসো।
হ্যাঁ, তোমার কাছে গেলে নাস্তা করে যাবো না।
পার্কের ভিতরে কিন্তু খাওনের কিচ্ছু নাই, বুঝছো?
সমস্যা নেই, তুমি তো আছো।
উমা, আমি কি খাওয়াইতাম?
<laughs> কত কিছু খাওয়ানো যায়।
এগুলা কথা বললে মার দিন।
হুম। যাইয়া দেখো আস্তে আস্তে সবই হয়ে যাবো।
বুঝি না।
আস্তে আস্তে সবই হয়ে যাবো।
হ, কচুডা।
দেখো।
আচ্ছা বাদ দাও, তুমি বাসাতে রওনা দাও।
আচ্ছা রওনা দিমুনি। কি ড্রেস পরে আছো, তোমার চিনবো কেমনে?
আমি খয়েরি কালার ড্রেস।
ও, কোন সাইডে বসে আছো?
পার্কের বাম সাইডে আর ডান সাইডে, সরি।
আবার দেখো চিপাই চিপাই যায় না কিন্তু।
তো পাগল নাকি তুমি?
অনেক। সবাই
তুমি আমার বিশ্বাস করো না?
তো আর আমার মতো এত ভদ্র না।
আহারে, কি ভদ্র ছেলে।
সুযোগে অনেকে সদ্ব্যবহার করে দিতে পারি।
এ তো দেখতেই আছি কেরা ভদ্র আর কেরা অভদ্র।
কি আমি কি তোমার কাছে জোর করে?
এই যে আমার সামনে কত পোলাপানে প্রেম করতেছে, কই তোমার মতো তো কেউ বলে না একবারও।
বলে না। এই যে এখন দেখবা যে তোমার সামনে কতক্ষণ পরে দেখবা যে কোন চিপা থেকে বের হইতাছে।
আন্তাজে।
আন্তাজি না।
আচ্ছা শুনো, তোমার সাথে কথা কই আমি পারবো না বুঝছি, তুমি বাসা থেকে রওনা দাও, বুঝছো?
বাসা থেকে এখনই রওনা দিমু?
হ।
আচ্ছা ঠিক আছে। একটু গেটের।
আর খাই দাই কিন্তু করে আইসো, আবারও বইলা দিলাম।
না, আমি খামো না কইছি না।
উল্টা পাল্টা কথা কইেন না, খাই আইেন।
কে পার্কে কিছু নাই?
না, পার্কে খাওয়ার মতো কিচ্ছু নাই।
তাইলে তুমি তো আছো, তুমি হইলে হইব।
আমি আমি কি খাওয়াইতাম?
হ্যাঁ।
না, অবশ্য নদী আছে একটা, পানি খাওয়াইতে পারবো।
কত কিছু। কোন পানি?
এখানে বিশাল বড় একটা নদী আছে।
সমস্যা নেই, নদীর পানি তোমার পানি সবই খামো।
মাথা টেকবেন করো, পাবনা ভর্তি করা দিন।
একলা একলা যাম পাবনা?
তো
তোমারে নিয়ে যাবো।
আমি তো পাবনা যাওয়ার জন্য বসে রইছি, আমার তো আর মাথার সমস্যা হয় নাই।
আমার তো সমস্যা নেই, একলা একলা পাবনা যায় থাকবো কেমনে?
ওখানে যখন সেন্টার দেয়, ওই যে কেমনে জানি, ওই যে আমি শুনছিলাম যে পাবনা নাকি হলো মানে পাগল ঠিক করে, তো আপনি পাগল হয়ে গেছেন গা, ওখানে গেলে আপনাকে ঠিক করে দিবে।
হুম। পাগল হইছি আজাইরা।
হুম।
এতই যদি পাগল হইতাম তাইলে তো আর আজকে দেখা করতাম না। পাগল তো তোমার লেগে হয়েছি, এমনি তুমি এমনি এমনি তো পাগল নেই।
হাসা হাসাই আমার লেগে পাগল।
হুম।
আচ্ছা শোনো, এত কথা বাদ, বেরোবো কোন সময় এটা বলো।
বেরোমে একটু পরে, ড্রেস পরতেছি।
আচ্ছা কি কালার ড্রেস পরতেছো?
গু কালার।
আনতে টিস্কিরি মারো কে তুমি আমার লগে?
তাহলে কি কমু?
ভালো কথা কও না ইয়ার কি না, কি কালার ড্রেস পরতেছো?
সাদা।
সত্যি?
হ্যাঁ, সাদা কালার।
আচ্ছা যাই হোক, রাস্তাঘাট দেখে শুনে এসো আর নাস্তাটা করে এসো। হ্যাঁ
কইছি না নাস্তা করবো না।
এখন কিন্তু বকা দিব, তুমি কি বকা খাইবা কও?
সবই খামো, তুমি যেটা দেবা ওইটাই খামো।
শয়তান।
আচ্ছা রাইহা দে তাহলে। হ্যাঁ, রাইহা দে তাহলে।
হ্যাঁ কেন, আমি আরেকটু কথা বলি?
আচ্ছা কও, তুমি যদি তোমার লগে কি কেউ আসেনি?
না আমার লগে কেউ নাই, আমি একা একা বসে আছি পার্কে। আমার সাথে কে থাকবে বলো?
একা একা আছো তাইলে যে না করতেছো যাওয়ার জন্য,
কি
তাড়াতাড়ি যাইতে না করতেছো যে।
আমি কি আইতে না করলাম নাকি বললাম তাড়াতাড়ি আসার জন্য?
আচ্ছা তাহলে বেরোই, তাহলে তারা যত তাড়াতাড়ি যাবো ততই ভালো।
হ্যাঁ অবশ্যই। কোন সময় আসবে এটা বলো?
এই যে যাইতে যতক্ষণ লাগবে এখন বেরোমো।
কয় মিনিট?
কেমনে কমু, গাড়ি তো আর আমি চালামু না।
বিমান দিয়ে উড়াইবা,
উইরা উইরা যেতে বললে উইরা উইরাই যাইতাম।
পাখির মতো উড়াইবা। ওই যে পাখি উড়াইতাছে আমি দেখতাছি।
আচ্ছা রাহি আমি, তুমি পাখি দেখো বয়া।
ফোন কাটলে তুমি আরেক মেয়ের লগে কথা কইবে, আমি বুঝতে পারছি।
হ্যাঁ আজব। আরেক না।
এখন ফোন কাটবা তাইলে কিন্তু আর ফোন দিতাম না, আর ঝগড়া করুম।
রাইহা দিই,
হ্যাঁ
রাইহা দিই, আইতাছি।
হাসাই ফোন কাটবা?
হ্যাঁ।
আচ্ছা মনে থাকবো, বুঝছেন?
আচ্ছা।
এটার প্রতিশোধ আমি নিতারি।
আচ্ছা দেখুন।
ওকে আপনি কাটেন, আমি কাটতারুম না,
আচ্ছা বাই।
আমি জানি না।